আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message YouTube চ্যানেলের আজ 10 জুলাই এবং আগামীকাল 11ই জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। দেশের মধ্যে একটানা চলমান বৃষ্টি আজ সন্ধ্যা বা রাতে কমে আসতে পারে এবং বিক্ষিপ্ত আকার ধারণ করতে পারে। আজ ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উত্তর অঞ্চল সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু অংশে বৃষ্টি অব্যাহত আছে, যা বিকেল থেকে সন্ধ্যা নাগাদ অনেকটাই কমে আসতে পারে। ইতিমধ্যেই চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি অনেকটাই কমে গেছে। বৃষ্টি একেবারে কমে যাবে না, একটানা থেকে বিক্ষিপ্ত আকার ধারণ করতে পারে। আগামী 24 থেকে 48 ঘন্টা এবং পরবর্তী 5 দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কখন বৃষ্টি হতে পারে বিস্তারিত জানিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদেরকে কমেন্ট করে জানান। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আজ 10 জুলাই আমরা সর্বপ্রথম এই মুহূর্তে চলে এসেছি বায়ু অ্যানিমেশনে। বায়ু অ্যানিমেশন থেকে সরাসরি দেখতে পাচ্ছি লঘুচাপটির অবস্থান। এই মুহূর্তে লঘুচাপটি জামশেদপুর, খড়গপুর এর মাঝবর্তী অবস্থানে রয়েছে। গত 72 ঘন্টা ধরে প্রায় একই স্থানে অবস্থান করছে। এরই প্রভাবে দেখা যাচ্ছে সারা দেশে বৃষ্টি অব্যাহত রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি অব্যাহত রয়েছে। আজ চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অংশে বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে। টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চাকরিয়া, থানচির, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম এ সকল অঞ্চলে দেখা যাচ্ছে এই মুহূর্তে মেঘ খুবই কম এবং রৌদ্র উজ্জ্বল আকাশ হয়ে যেতে পারে আজকে দিনের মধ্যে। এছাড়া উত্তর অংশের খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এছাড়াও ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ সকল অঞ্চলেই দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়াও খুলনা বিভাগের খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুরের আশপাশে, এছাড়াও চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, ভেড়ামারা, কোটচাঁদপুর, পাংশা প্রত্যেকটি অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টি অব্যাহত রয়েছে। গত রাতে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে খুলনা বিভাগের প্রায় অধিকাংশ অঞ্চলে। এছাড়া সকাল থেকে টিপটিপ বৃষ্টি চলমান রয়েছে।
এছাড়াও রাজশাহী বিভাগের পাবনা থেকে শুরু করে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলমান রয়েছে। আজকে ময়মনসিংহ বিভাগেও সকাল থেকে বৃষ্টি অব্যাহত রয়েছে। জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনার আশপাশে, কেন্দুয়ার আশপাশে বৃষ্টি রয়েছে। এছাড়া সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টিবাহী মেঘ তেমন নেই। তবে ঢাকা বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টি রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের অঞ্চল, চন্দননগর এই সকল অঞ্চলে অনেকটা মেঘ আকাশ দেখা যাচ্ছে। এছাড়াও বৃষ্টিবাহী মেঘ কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দুর্গাপুর, বানকুড়া এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিবাহী মেঘ এই মুহূর্তে রয়েছে। এছাড়া ঘন কালো মেঘ দেখা যাচ্ছে কাটোয়া, সিউড়ি, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এ সকল অঞ্চলে কিছুটা আকাশ পরিষ্কার রয়েছে, তবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। রোদের কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। রাতের পর থেকে বৃষ্টি অনেকটাই কমে যাবে এবং বৃষ্টি বিক্ষিপ্ত আকার ধারণ করবে। অর্থাৎ কোনো সময় চট্টগ্রাম বিভাগে হতে পারে, বরিশাল বিভাগে হতে পারে, খুলনা বিভাগে হতে পারে, ঢাকা বিভাগে হতে পারে, রাজশাহী বিভাগে হতে পারে, বিক্ষিপ্ত আকার ধারণ করবে। একভাবে যে ঢাকা, এদিকে কুমিল্লা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী একটানা বৃষ্টি চলমান রয়েছে, এই বৃষ্টি থেকে মুক্তি মিলতে পারে আজ রাতের পর থেকে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বঙ্গোপসাগরের অবস্থা দেখতে পাচ্ছি, আকাশ অনেকটাই পরিষ্কার রয়েছে। আগামীকাল থেকে অনেকটা পরিষ্কার হয়ে যেতে পারে বঙ্গোপসাগরের অবস্থা। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের অনেক জায়গায় বজ্রবাহী বৃষ্টি হচ্ছে, বিশেষ করে খুলনা, ফকিরহাট এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বজ্রবাহী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি শুক্রবারের আবহাওয়ার পরিস্থিতি জানতে। শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ বঙ্গোপসাগরের মধ্যে বেশ কিছুটা মেঘ এবং বৃষ্টিবাহী মেঘ দেখা যেতে পারে। বিশেষ করে চট্টগ্রামের টেকনাফ থেকে শুরু করে নাইংছড়ি, চাকরিয়া, চট্টগ্রাম, এদিকে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, এছাড়াও আশপাশের অঞ্চল হাতিয়া, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, চাকরিয়া এ সকল অঞ্চল, কুতুবদিয়া এ সকল অঞ্চলে বৃষ্টি থাকতে পারে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের উত্তরে কিছুটা বৃষ্টিবাহী মেঘ হতে পারে, বিশেষ করে ছাতকবাজার, জৈন্তাপুর, বিশ্বস্তপুর এ সকল অঞ্চলে। এছাড়া মেঘ থাকতে পারে মৌলভীবাজার, মদত, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, চররাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, পিরোজগঞ্জ সকল অঞ্চলে আমরা মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী এ সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। খুলনা বিভাগের যশোর, শৈলকুপা, ঝিনাইদহর আশপাশের আকাশ অনেকটাই পরিষ্কার থাকতে পারে সকালের দিকে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ সহ দেশের মধ্যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। খড়গপুর, কলকাতা, হালদিবাড়ি এ সকল অঞ্চলে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এছাড়াও খুলনা বিভাগেরও প্রায় অধিকাংশ জায়গায়, চট্টগ্রাম, বরিশাল এ সকল অঞ্চল এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায়, মাদারীপুর, ফরিদপুর এ সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে শুক্রবারের দিন। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে বেশ কিছুটা আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং ভ্যাপসা গরম অনুভূত হতে পারে কাল থেকেই। এরপরের দিন আমরা 12 তারিখ দেখতে পাচ্ছি লঘুচাপটি ভুবনেশ্বরের আশপাশে অবস্থান করতে পারে। এরই প্রভাবে দেখা যাচ্ছে দক্ষিণ অঞ্চল কিছুটা উত্তল থাকতে পারে বঙ্গোপসাগর এবং সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, এদিকে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল সহ খুলনা বিভাগের উপকূলে বেশ কিছুটা দমকা হাওয়া এবং বৃষ্টি চলমান থাকতে পারে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে দেশের মধ্যে প্রায় সকল অঞ্চলে মেঘ থাকতে পারে। সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, আরামপুর, মৌলভীবাজার, সিলেট, বিশ্বস্তপুর, মদত, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া সকল অঞ্চলে দেখা যাচ্ছে দুপুর থেকে মেঘলা আকাশ থাকতে পারে। তবে বৃষ্টিবাহী মেঘ আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরবর্তী সময় অর্থাৎ 12 তারিখ বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, কলকাতা, হালদিবাড়ি সকল অঞ্চলে মেঘলা আকাশ সহ বৃষ্টিবাহী মেঘের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের উত্তর অঞ্চলের প্রায় প্রত্যেকটি জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় রাজশাহী বিভাগের কিছু অংশ, মেহেরপুর, এদিকে খুলনা বিভাগের উত্তর অঞ্চল সহ ঢাকা বিভাগ, কুমিল্লা সহ মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, নগরপুর এ সকল অঞ্চলে বৃষ্টি অতিবাহিত হতে পারে 12 তারিখে। এরপর রাত্রের দিকে দেখা যাচ্ছে সিলেট বিভাগের প্রায় প্রত্যেকটি অঞ্চল, ময়মনসিংহ বিভাগেরও প্রায় প্রত্যেকটি অঞ্চল সহ রংপুর বিভাগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত 12টার পর থেকে রাত 4টের মধ্যে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে 13 তারিখ থেকে আবারও আংশিক মেঘলা আকাশ সহ বিকেলের পর থেকে বৃষ্টি অতিক্রম করতে পারে। এরপর 14 তারিখও দেখা যাচ্ছে মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাতে এরপর 14 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে এবং দুপুরের পর থেকে শুরু করে রাত্রের মধ্যে বৃষ্টি অতিবাহিত হতে পারে প্রায় প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে। বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, উত্তরের রাজ্য সকল অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অতিবাহিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর 15 তারিখ দেখা যাচ্ছে ময়মনসিংহ, রংপুর, ঢাকা সকল অঞ্চলের উপরে আবারও বৃষ্টি অতিক্রম করতে পারে। অর্থাৎ এই মাসের আবারও মধ্যখান থেকে শুরু করে পরবর্তী বেশ কয়েকদিন বৃষ্টির অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বলতে গেলে জুলাই মাস সম্পূর্ণ জুড়ে বৃষ্টি থাকবে, কখনো কখনো একটানা বৃষ্টি, আবার কখনো কখনো বিক্ষিপ্ত বৃষ্টি। বৃষ্টি চলমান থাকবে এই মাস জুড়েই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।